আজ অক্ষয় তৃতীয়া, পঞ্জিকা মতে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। পুরাণে এই তিথির বিভিন্ন তাৎপর্যের উল্লেখ করা হয়। তবে আধুনিককালে বহু মানুষই বিশ্বাস করেন এই পূর্ণ তিথিতে কোনো মূল্যবান ধাতু কিনলে তা অক্ষয় হবে। সোনার দোকানে আজ উৎসাহী ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই দিনে কেনা বেচায় খুশি ক্রেতা বিক্রেতা উভয়ই।
মহাদুস্তরে অন্তরে ঘরে।
পৌরাণিক মতে শ্রী গর্গমুনি শ্রীকৃষ্ণের নামকরণ করেছিলেন এই দিন, অক্ষয় তৃতীয়ার দিন, অক্ষয় তৃতীয়া।
অক্ষয় তৃতীয়া অক্ষয় তৃতীয়ার দিনে সত্যযুগ যুগ শুরু হয়েছিল, অনেক কিছু অক্ষয় তৃতীয়া অক্ষয় তৃতীয়ার দিনটাই
হ্যাঁ, যাই হোক, সেই হিসেবে মানে সেই সেটার উপর ভিত্তি করে অনেকে কেনাকাটি করে একটা শুভ তিথি হিসেবে, পুণ্যতিথি হিসেবে।
মানে যা কিছু হবে আজকের দিনটা অক্ষয় হয়ে থাক।
হ্যাঁ,
অক্ষয় তৃতীয়ার দিনটা হচ্ছে শুভ দিন। এই দিনে মানে আমরা এইটুকুই জানি যে মা লক্ষ্মীর জিনিস, মানে ঘরে যে জিনিসগুলো যায় এই দিনে সেটা শুভ। হ্যাঁ, যেমন সোনাটা, সোনা, রূপো, তামা, কাঁসা, পেতল, এইগুলো অক্ষয় তিথির হ্যাঁ নতুন নতুন হ্যাঁ করে।
নতুন ক্রয় আর নতুন ক্রয় এটা যেহেতু।